আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জোবায়ের'স ক্যারিয়ার গাইডেন্সে আপনাদের সবাইকে স্বাগতম। রিডিং ব্যাচ তিন শুরু হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাস থেকে। তো এখানে ভর্তি হতে এসে আপনারা অনেকেই কয়েকটি কমন প্রশ্ন বারবার করছেন, যাদের এই প্রশ্নগুলো মাথায় ঘুরছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন এখানে কোর্স ফি কত, কোর্সটি কত দিনের এবং কোর্সের কার্যক্রম কীভাবে চলবে, এইটা আপনাকে এই ভিডিওতে জানানো হবে। দেখেন আমি যদি শেষ থেকে শুরু করি তাহলে এখানে বলতে হবে কোর্সের কার্যক্রমটা চলবে হচ্ছে রুটিন বেসড, অর্থাৎ আপনাকে প্রত্যেক দিন রাতে রুটিন দেওয়া হবে, অর্থাৎ আপনাকে স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া হবে যে আপনি কী কী পড়বেন আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো সেই জিনিসটি আপনি আগামীকাল সারাদিন পড়বেন, অর্থাৎ আপনাকে কত রাতে জানিয়ে দেওয়া হবে, আপনি সারাদিন পরের দিন আপনি সেই জিনিসটি কমপ্লিট করবেন। এইভাবে আপনার ধারাবাহিকভাবে আপনার কার্যক্রম চলতে থাকবে। এটা বলা যায় যে রুটিন বেসড, রুটিন বেসড। আপনাকে এখানে কোনো কিছুই পড়ানো হবে না, মাথায় রাখবেন, এখানে আপনাকে কোনো কিছুই পড়ানো হবে না। এটা হচ্ছে self study base, self study batch, অর্থাৎ আপনাকে নিজে পড়তে হবে, নিজে পরিশ্রম করতে হবে, নিজের যে লিমিটটা সেটাকে ক্রস করে আপনাকে এমনভাবে একজন অধ্যবসায়ী হতে হবে যাতে করে আপনি নিজে নিজে কোনো কিছুর প্রবলেমকে সলিউশনে রূপান্তরিত করতে পারেন। ওকে, তো এটা গেল হচ্ছে আপনার ব্যাচের কার্যক্রম। সাথে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এক্সাম। আপনি প্রত্যেক তিন দিন পর পর আপনার পরীক্ষা কার্যক্রম চলবে। দেখেন আপনি যদি day one, day one, day two এবং ডে থ্রিতে যা যা পড়েছেন, ডে চারে সেটা রিভিশন হবে এবং ডে চারের রাতে, সেটা রাত দশটা কিংবা এগারোটা বা রাত নয়টা হতে পারে, রাত রাতে সেটার একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটার একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি আমি ছোট করে এই ব্যাপারটা বলি, শেষের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার তিন দিন পর পর পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা ধারাবাহিকভাবে কোর্স শেষ হওয়া পর্যন্ত এটা চলতে থাকবে, ঠিক আছে। এখন আসি দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তরে, কোর্সটি কত দিনের? ওকে, কত দিনের কোর্স? দেখেন এখানে নিম্নে আমি যদি বলি একশো পঞ্চাশ দিন প্লাস এই কোর্সের কার্যক্রম চলতে থাকবে। এখন সেটা আরও বাড়তে পারে সময়ের সাথে সাথে, সেটা আপনাদেরকে জানানো হবে। তারপর আসি কোর্স ফিতে। দেখেন কোর্স ফি যদি আমি বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটার যে স্টাডি ম্যাটেরিয়ালস বা আপনাদের এই কোর্সটে যত আমি শ্রম দিচ্ছি, এটাকে আমি যদি বারোশো টাকা রাখি, এখানে বারোশো টাকা মূল্যমানেরই এবং তার থেকেও বেশি এই কোর্সের মূল্য। কিন্তু আমি আপনাদের সবার কথা বিবেচনা করে আমি এটা নির্ধারণ করেছি তিনশো দশ টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই এত অল্প টাকায় আপনি এতদিন পড়াবেন। দেখেন আমি নিজে একজন শিক্ষার্থী, আমি জানি যে টাকার মূল্য কত। তো এখন দেখেন আপনি যদি এই টাকাটা আপনি যদি একটা কাজে লাগাতে পারেন, হতে পারে যে আপনি আপনার হাতে যে টাকা আছে সেই টাকাতে আপনি বই কিনতে পারেন, কিন্তু একটা অংশ যদি আপনি একটা ভালো জায়গায় ফিক্সড করতে পারেন, অর্থাৎ ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে ভালো আকারে একটা বেনিফিট হবেন। ওকে, তো আমি এই টাকাটা নির্ধারণ করেছি সবার কথা বিবেচনা করে। আমি চাচ্ছি যে আপনার অধিক সংখ্যক লোক যাতে এই কোর্সটাতে ভর্তি হয়, যাতে করে আমার যে তথ্যটা, আমার যে মেসেজটা সবার কাছে পৌঁছে যায়। আমি চাই যে টাকার যে ব্যারিয়ারটা, এটা যাতে কারো কাছে বেশি না হয়। ওকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকা অনেক বেশি হওয়ার কারণে অনেকেই ভর্তি হতে পারেন না। তো আমি সব কিছু বিবেচনা করে গত কোর্সের থেকেই এই কোর্সের মূল্য আরও অনেক কমিয়েছি, প্রায় দুশো টাকা কমিয়েছি। আমি চাই আপনার অধিক সংখ্যক মানুষ এই কোর্সটাতে এনরোল করুন এবং আপনারা যারা এনরোল করবেন তারাও আপনাদের বন্ধু, আপনাদের বান্ধব সবাইকে এই কোর্স সম্পর্কে অবহিত করুন। কারণ এটা হচ্ছে একটা রিডিং ব্যাচ, অর্থাৎ Self Study ব্যাচ, যেখানে আপনি নিজে নিজে পড়বেন, নিজেকে জানার চেষ্টা করবেন এবং নিজের যে দুর্বলতাগুলো রয়েছে নিজেই কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। তো এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো সম্পর্কে ভিডিও তৈরি করার। এখানে আমি জানিয়ে দিলাম কোর্স ফি কত এবং কোর্সটি কতদিন চলবে এবং কোর্সের কার্যক্রম কীভাবে চলবে। তো যারা আপনারা আমাকে মেসেজ করতে চান তারা হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন এবং সেখানেই কোর্সের ফি এবং যাবতীয় বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং চাইলে ভর্তি এখন থেকেই আপনারা হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।